আসসালামু আলাইকুম। খাগড়াছড়ি ভ্রমণের এ পর্বে আমি এস.এম. সায়েম আছি আপনাদের সঙ্গে। খাগড়াছড়ি জেলা শহর থেকে ২০ কিলোমিটার দূরে diginala উপজেলার জামতলী পোমাংপাড়া হয়ে ১২ কিলোমিটার দূরে অবস্থিত তৈদুছড়া ঝর্ণা। স্থানীয়দের ভাষায় তৈদু অর্থ পানির দরজা বা জানলা, আর ছড়া মানে ঝর্ণা। তাই স্থানীয় ত্রিপুরা আদিবাসীরা এ ঝর্ণাটির নাম দেন তৈদুছড়া। সে থেকেই ছড়াটির নাম তৈদুছড়া আর এলাকার নাম তৈদুপাড়া। পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু মেঠো পথ পেরিয়ে পার্বত্য চট্টগ্রামের সবচেয়ে বড় ঝর্ণা ও অন্যতম জলপ্রপাত এ তৈদুছড়া ঝর্ণা। এই তৈদুছড়া ঝর্ণা দেখতে diginala হয়ে সব মিলিয়ে তৈদুছড়া পর্যন্ত পৌঁছতে প্রায় ৪ ঘন্টা সময় লাগে।
হ্যালো সবাইকে, আমরা আজকে যাচ্ছি ঝর্ণায়। তো আমাদের ঝর্ণা যাওয়ার কারণে মেন রাস্তা বন্ধ থাকার কারণে আমরা আরেকটি রাস্তা দিয়ে যাচ্ছি, তো আমাদের সাথেই চলুন। আপনারা যদি এখান দিয়ে আসেন তাহলে এরকম একটি ভিউ দেখতে পাবেন। আমরা যাচ্ছি একটি বাগান দিয়ে, তো সাথে চলতে থাকুন। আমাদেরকে যেতে হবে এই খারাপ পথ দিয়ে, নিচের দিকে নামতে হবে আস্তে আস্তে।
পাহাড়ে গাছের শিকড়, ঘাস, মাটি দরে বেয়ে উঠতে হবে। কখনো গরম, প্রচণ্ড কষ্ট, আবার কখনো প্রচণ্ড পিচ্ছিল ঝিরিপথ। যেমনই পিচ্ছিল পথ তেমনই সুন্দর। কোথাও কোনো মানুষ নেই, শুধু প্রাকৃতিক সৌন্দর্য। হাঁটতে হাঁটতে দেখবেন ঝিরিপথের স্বচ্ছ পানিতে ছোট ছোট মাছ ছোটাছুটি করছে। পাহাড়ের ফাটল দিয়ে পরিষ্কার পানি বের হচ্ছে, বাঁশ চুইয়ে কলের মতো পানি পড়ছে। চাইলে সেই পানি খেয়েও ও নিয়ে আসতে পারবেন বোতলে করে। কখনো সুড়ঙ্গের মতো ঝিরিপথ বড় বড় পাথর আর গাছ দিয়ে ঢাকা, প্রায় অন্ধকার। বড় বড় পাথর ডিঙিয়ে রাস্তা করে নিতে হবে আপনাকে। ঝিরিপথ কোথাও হাঁটু পানি, আবার কোথাও বুক সমান পানি, আবার কোথাও অনেক গভীর। এখানে সারা বছরই পানি থাকে।
আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত সেই ঝর্ণায়। তো দেখতে থাকুন ঝর্ণার বিউটি। আর ঝর্ণাটা বেশ বড়, অনেকটাই সুন্দর আছে। আমাদের ওই আরোডোলা ঝর্ণা থেকে বেশ অনেকটাই বড়, আর পানিও বেশ অনেক বেশি পড়ছে পানি। তো ঝর্ণা অনেক সুন্দর। আর আপনারা যদি এখানে আসতে চান তো আসতে পারেন।
তৈদুছড়া ঝর্ণার পানির ধারা একটু ব্যতিক্রম। পাহাড়ের গা বেয়ে সিঁড়ির মতো তৈরি হওয়া অসংখ্য পাথুরে ধাপ হয়ে জল গড়িয়ে পড়ে ছোট্ট একটা হ্রদের সাথে মিলিয়ে যায়। ঝর্ণার পাশেই প্রায় ৮০ ফুট উঁচু থেকে বয়ে যাওয়া থাংজাং নামের আরেকটি ঝর্ণা। মূলত থাংজাং ঝর্ণা হতে সৃষ্টি ঝিরির পানি থেকেই তৈদুছড়া ঝর্ণার উৎপত্তি হয়েছে। তৈদুছড়া ঝর্ণার ডান পাশ দিয়ে ঝিরি পথ পার হয়ে প্রায় ঘণ্টাখানিক হাঁটলেই থাংজাং ঝর্ণা দেখতে পাবেন। কিভাবে যাবেন? যদি সীমানা পার হয়ে তৈদুছড়া ঝর্ণায় যেতে চান তবে খাগড়াছড়ি শহরের শাপলা মোড় থেকে দিঘিনালাগামী বাস বা সিএনজি নিয়ে প্রায় ৯ কিলোমিটার দূরে সীমানা পাড়া যাওয়ার রাস্তায় নামতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে ৩ কিলোমিটার গেলে সীমানা পাড়া পৌঁছে যাবেন। তবে শাপলার মোড় থেকে চাঁদের গাড়ি নিয়ে সরাসরি সীমানা পাড়া যেতে পারবেন। সীমানা পাড়া থেকে গাইড নিয়ে ট্রেকিং করে তৈদুছড়া ঝর্ণা ও থাংজাং ঝর্ণায় যেতে হয়।
আর যদি diginala থেকে যেতে চান তবে খাগড়াছড়ির শাপলা মোড় থেকে বাস বা আপনার সুবিধাজনক যানবাহনে diginala য় চলে আসুন। তারপর সেখান থেকে গাড়ি বা মোটরসাইকেলে জামতলি যেতে হবে। জামতলির পোমাংপাড়া থেকে প্রায় 12 কিলোমিটার রাস্তা ট্রেকিং করে তৈদুছড়া ঝর্ণা পৌঁছতে পারবেন। diginala হতে তৈদুছড়া পর্যন্ত পায়ে হেঁটে যেতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। খাগড়াছড়ি থেকে সকাল 7টায় রওনা দিলে সন্ধ্যার মধ্যে ফিরে আসা যায়।